আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি এমবিবিএস ফোর্থ ইয়ার। আজকে হচ্ছে 30শে সেপ্টেম্বর। তো তোমরা জানো যে আজকে বাংলাদেশের যে প্রাইভেট মেডিকেলের যে 328টা সিট ফাঁকা ছিল, এখানে তৃতীয় আবেদনের সর্বশেষ আবেদন ছিল এটা। এখানে আবেদন করা হয়েছে 19শে সেপ্টেম্বর থেকে 24শে সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু আবেদন জমা পড়েছে। তো এই আজকে 30শে সেপ্টেম্বরে কিন্তু রেজাল্ট কিন্তু পাবলিক প্রকাশ করা হয়েছে। তো স্বাস্থ্য অধিদপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করেছে, এমনকি স্ব স্ব মেডিকেল কলেজগুলোতে কিন্তু লিস্ট দিয়ে দিয়েছে। তো আসলে আজকের মানে আসলে আমার দিনটা আমাকে আজকে আমি মানে আমার মেডিকেলের ডিরেক্টর স্যার আমাকে ফোন দিয়েছে। ফোন দেওয়ার পরে কিন্তু আমার ঘুম ভেঙে গেছে। তারপরে আমি দ্রুত বলছি কলেজে যাওয়ার জন্য। সেখান থেকে আমি যাদের আবেদন করেছি আলহামদুলিল্লাহ ওই লিস্টগুলি থেকে প্রায় আপনার 11 জনকে আমি আবেদন করে দিয়েছি। আপনারা দেখতেছেন যে এখানে আমার আবেদনের ইয়াগুলি। তো এই 11 জন থেকে আলহামদুলিল্লাহ 9 জনের আবেদন এসেছে। তো আলহামদুলিল্লাহ এখানে দেখছেন অনেকগুলি আবেদন, হ্যাঁ। তো আলহামদুলিল্লাহ তো এখান থেকে প্রায় 9 জনের আলহামদুলিল্লাহ নাম এসেছে, 2 জন আসেনি। তো আসলে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, কোটি কোটি শুকরিয়া। তো আসলে এটা বলার ভাষা রাখে না। এই আবেদনটা এটা আসলে দেশ স্বাধীন হওয়ার পরে আমরা স্টুডেন্টদেরকে কি করছি, মানে ডিজিএস অফিসে পাঠিয়েছি, ওরা আন্দোলন করেছে, ডিজিএস অফিসকে চাপ দিয়েছে, এমনকি বিভিন্ন মেডিকেল থেকেও মানে চাপ দেওয়া হয়েছে। তারপরে কিন্তু এই তৃতীয় আবেদনটা দেওয়া হয়েছে। আগের সরকার থাকলে কিন্তু তৃতীয় আবেদনটা দিল না, 328টা সিট কিন্তু ফাঁকা থাকলো না সবসময়। তো আসলে এই আন্দোলনের পরে আবেদন দেওয়া হয়েছে। তো অনেকের স্বপ্ন, এই 328 জনের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। তো আসলে এই যে ফল প্রকাশ করা হয়েছে, এই যে রেজাল্ট প্রকাশ করা হয়েছে ওয়েবসাইটে, তোমরা দেখতেছো যে সেখানে তোমাদের রোল নাম্বার দেওয়া হয়েছে, এমনকি স্ব স্ব মেডিকেলের লিস্ট দেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার যে দুইজন আসেনি, 9 জনে এসেছে। তো এই দুজনের একজনের ছিল 44,000, আরেকজনের ছিল 45,000। আর তো যেটা একটা বিষয় খেয়াল করলাম যে সর্বোচ্চ দেখলাম যে 42,800 পর্যন্ত কিন্তু টানছে আমার লিস্টের মধ্যে আমি যেগুলি পেয়েছি। তো আসলে যাদের নাম আসেনি আসলে মন খারাপের কিছু করার না, এটা সম্পূর্ণ ভাগ্য। এই অ্যাপ্রন, এই স্টেথো কিন্তু গলায় কিন্তু তুমি চাইলে কিন্তু মানে পড়তে পারবে না, ঝুলাতে পারবে না, যদি না সৃষ্টিকর্তা না চায়, যদি না আল্লাহ না চায় যে তুমি ডাক্তার হও। তো যদি আল্লাহ যদি না চায় তাহলে পুরো পৃথিবী চেষ্টা করলে কিন্তু তুমি ডাক্তার কোনো মতেই হতে পারবা না। হ্যাঁ, এটা সম্পূর্ণ একটা তকদির, ভাগ্য। পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে কিন্তু ভাগ্য লেখা হয়ে গেছে, তোমার রিজিক লেখা হয়েছে, তুমি কি উপার্জন করে রিজিক উপার্জন করবা। তো মন খারাপের কিছু না, যাদের আসেনি আমি আসলে ভিডিওতে সম্পূর্ণ সবকিছু ডিটেলস বলবো, সমস্যা না, তোমাদের স্বপ্ন পূরণের জন্য আমি সর্বাত্মক চেষ্টা করব। আর যাদের এসেছে ওদের করণীয় কি এটা নিয়েও আমি এখন বলবো। তো আসলে আসলে ডিরেক্টর সাহেব আসলে অনেক খুশি যে কিভাবে সম্ভব, আমার এখানে সিটি ফাঁকা আছে 15টা মাত্র। তো সেখান থেকে আমি যাদের আবেদন করেছি তাদের প্রায় 9 জন এসে পড়েছে। আর সেখানে আরো অন্যান্য অনেক আবেদন করছে। আমাদের 15টা সিটের বিপরীতে প্রায় না হলে 50টার উপরে আবেদন করছে। তো সেখান থেকে আমার 9 জন এসে পড়েছে, আর বাকিগুলো কিন্তু আসেনি। হ্যাঁ, আর সিস্টেম আছে বিভিন্ন, তো যাও, তো এটা সম্পূর্ণ একটা স্বয়ংক্রিয় ওয়েবসাইটের মাধ্যমে বুয়েট থেকে নিয়ন্ত্রিত হয়। তো এখন তোমাদের করণীয় কি, এখন 1ই আগস্ট থেকে 9ই আগস্ট পর্যন্ত, 1ই আগস্ট থেকে 9ই আগস্ট পর্যন্ত হচ্ছে তোমার এই ভর্তির কার্যক্রমটা চলবে। এর মধ্যে তুমি ভর্তি না হতে পারলে কিন্তু ভর্তি আর কখনোই হতে পারবে না। তো যারা ভর্তি হওয়ার পরে কিন্তু সব কলেজ থেকে কিন্তু লিস্টগুলি কিন্তু ডিজিএস অফিসে পাঠিয়ে দিবে। তো এই 8 তারিখ, 1 তারিখ থেকে 9 তারিখের মধ্যে তোমাদের ভর্তি সম্পূর্ণ করতে হবে। আর বিষয়টা হচ্ছে যে তোমরা জানো যে মেডিকেলে ভর্তি ফিস 21,24,000 টাকা, 19,44,000 টাকা হচ্ছে ভর্তি ফি, আর হচ্ছে 1,80,000 টাকা হচ্ছে ইন্টার্নি ফি। এই মোট 21,24,000 টাকা তোমার এককালীন কলেজকে দিতে হবে। এটা ভর্তি ফি সরকার কর্তৃক সর্বনিম্ন নির্ধারিত। এর বেশি যদি কেউ চায় তোমরা অবশ্যই বিএমডিসি কে স্বাস্থ্য দপ্তরকে অবগত করলে ওই মেডিকেল বিএমডিসি কিন্তু বাতিল করে দিবে, পদক্ষেপ আইনি ব্যবস্থা নেবে। তো আসলে আমি কিন্তু যাদের আবেদন করেছি এমন সুযোগ আসলে কোনো মেডিকেল বাংলাদেশে কোনো কালও দিবে না, এটা লিখে দিতে পারবো আমি আমার রক্ত দ্বারা। মাত্র 8 লাখে ভর্তি করে দিচ্ছি আমি। তো আসলে তাও আবার কিস্তির সুবিধা সহ, তাও আরো অনেক ফেসিলিটি সহ। তো আজকে ডিরেক্টর স্যার আমাকে ফোন দেওয়ার পর আমার ঘুম ভেঙেছে সকাল 10টা 10:30টার দিকে। তো আমি আসলে আজকে গতকাল আমাদের মেডিকেল টুর্নামেন্টের খেলা ছিল, আমি তোমরা গোলকিপার। তো আসলে অনেক ক্লান্ত ছিলাম, পুরো শরীর ব্যথায় আঘাতে আসলে ভরপুর, এমনকি আমার এক হাত কিন্তু মানে সমস্যা হয়। আমি অর্থোপেডিক ডিপার্টমেন্টে দেখেছি, এক্স রে করেছি, আলহামদুলিল্লাহ ভাঙ্গিনি, কিন্তু একটু মাসেলের সমস্যা হয়েছে। তো যাই হোক, তো সারাটা দিন আজকে এখন রাত্রে দেখতেছো যে 11টা 5 বাজে, সকাল 10:30 থেকে এই রাত্রি 11টা পর্যন্ত আমি সম্পূর্ণ বিজি ছিলাম। আমি আজকে আসলে মেডিকেলে ক্লাস করতে পারিনি, আমার ফিফথ ইয়ারের ক্লাস ছিল আজকে, আমি ফোর্থ ইয়ার, কিন্তু ফিফথ ইয়ার বাইরের সাথে আজকে আমার ক্লাস ছিল দুটো, আমি ক্লাস করতে পারিনি এই আসলে শরীর অসুস্থতার কারণে। কিন্তু সারাটা দিন কিন্তু আমি ব্যস্ত ছিলাম কলেজে এবং কি রুমে, প্রায় 6-7 ঘন্টা আমি শুধু ফোনের মধ্যে ছিলাম, কলেজে সময় দেওয়া লাগছে আমার। এমনকি এক স্টুডেন্ট কিন্তু আজকে চলে এসেছে, ওর ভর্তি কার্যক্রম সবকিছু A to Z, মানে ও 2, 3, 4 তারিখের দিক দিয়ে এসে ভর্তি হয়ে যাবে, এমনকি সব A to Z সবকিছু ওকে করে দিয়ে গেছি, কি ওকে করে দিয়েছি। তো আসলে এই যে বিষয়টা বলতেছিলাম, তো সারাটা দিন আবার ব্যস্ততার মধ্যে কাটছে কলেজে, স্টুডেন্টদের সাথে ফোনের মাধ্যমে, অভিভাবকদের সাথে ফোনের মাধ্যমে, সবাই নক দিচ্ছে, ওদের রিপ্লাই আর বিভিন্ন ব্যস্ততা। আমি আমার ব্যস্ততার কারণে আজকে আমার মেডিকেল অ্যাডমিশনের স্টুডেন্টদের কিন্তু আমার প্রায় হাজার হাজার স্টুডেন্ট, ওদেরকে আসলে গ্রুপে আমার এক্সাম নেওয়ারও মনে ছিল না। 7টা বাজে এক্সাম নেওয়ার কথা ছিল, উদ্ভিদ বিজ্ঞান পেপার ফাইনাল 100 মার্কে 1 ঘন্টার এক্সাম নেওয়ার কথা ছিল। আমি আসলে ব্যস্ততার কারণে কিন্তু ওদের এক্সামটা আজকে নিতে পারিনি। অবশ্যই 9:30টার দিকে আমি ওদেরকে এক্সামটা নিয়ে নিয়েছি, লিঙ্ক দিয়ে দিয়েছি, তো সমস্যা নাই। তো সারাটা দিন ব্যস্ত ছিলাম, এমনকি আজকে গতকাল রাত্র প্রায় 12টা 1টা পর্যন্ত আমি আমার যাদের ভর্তি করেছি দ্বিতীয় আবেদনে 8 জনের মতো, ওদের কালকে দিন পরে কার্ড ফাইনাল পরীক্ষা থোরাক্স, তো ওদেরকে কালকে পড়িয়েছি রাত্রে। এমনকি আজকেও রুমের মধ্যে আমি যখন ফোনে ছিলাম, রুমের মধ্যে দুনিয়ারা এসেছিল, যাদেরকে ভর্তি করেছিলাম ওদেরকে আমি সর্বাত্মক হেল্প করি লেখাপড়া বিষয়, এমনকি সব দিক দিয়া। তো ওদেরকে আসলে ওদেরকে পর্যন্ত সময় দিতে পারিনি আমি, এমনকি আমি আমার রুমমেট যা আছে অতুলে আসলে ওদেরকে প্রায় 2-3 ঘন্টা বুঝিয়ে দিয়েছি, পড়াগুলি বুঝিয়ে গুছিয়ে দিয়েছে। তো আসলে এই হচ্ছে কাহিনী। তো তখন আমি ফোনে ব্যস্ত ছিলাম প্রায় 2-3 ঘন্টা, এমনকি সারাটা দিন আজকে ফোনের উপর দিয়ে গেছে। এমনকি সেই সাথে পারিবারিক ফোন টোন আছে, ব্যক্তিগত অনেক কাজকর্ম আছে, অনেক আসলে অনেক ব্যস্ত থাকি, এক লেখাপড়া ব্যস্ততা, কাজকর্ম, অনেক নানান কাজে ব্যস্ত থাকি। এমনকি কালকে সকাল ঘুম থেকে উঠে আমি আবার ঢাকা যেতে হবে, তো ঢাকা আরেকটা কাজ আছে আমার, তো এই ভর্তি বিষয়। তো যেটা বলতেছিলাম তোমাদেরকে যে আরো আজকে A to Z এই ভিডিওটা মন দিয়ে শুনবো, আমি সবকিছু ক্লিয়ার করে দিব। তো যাদের এসেছে এই 9 তারিখের মধ্যে তোমাদের ভর্তি হতে হবে, না হলে কিন্তু পরে আর চাইলে তুমি ভর্তি হতে পারবে না। আর এককালীন এই টাকাটা তোমাদের কাছ থেকে নিবে 21,24,000 টাকা, আমি সেখানে 8 লাখে ভর্তি করে দিচ্ছি। এটা আসলে কল্পনার বাইরে, বলার ভাষা নেই। এই শুধু কিন্তু আগামীতে আসলে নাও পেতে পারি, আগামীতে অবশ্যই পাবো না। আমি কিন্তু অন্যদের ভর্তি করেছি 8 লাখ, 10 লাখ, 12 লাখ, 15 লাখ, 21 লাখ ভর্তি করেছি আমার মেডিকেলেই। তো আসলে ভাগ্য, রিজিক এগুলি আসলে নির্ধারিত। আমার মাধ্যমে আসলে এই যে 9 জনের ডাক্তারি হওয়ার স্বপ্ন পূরণ হচ্ছে আলহামদুলিল্লাহ। তো এটা আসলে নিজের মধ্যে একটা অন্যরকম অনুভূতি, অন্য মানে ভালো লাগা, এমনকি ওদেরকে সর্বাত্মক হেল্প করে আমি পড়ালেখা বিষয়ে, এমনকি প্রফেসরদের সাথে ওদের যারা সবাই ভর্তি হওয়ার পরে পরিচয় করে দিব, এমনকি ওদের সবকিছু অতি সহজ হয়ে যাবে, কার্ড, প্রফ, তারপরে হচ্ছে টার্ম সবকিছু অতি সহজ হয়ে যাবে। তো এই জিনিসগুলি আসলে আমি করে দিব ইনশাল্লাহ, এমনকি সর্বাত্মক হেল্প করবো। আমি সর্বাত্মক হেল্প করি, অনেক হেল্পফুল আমি নিজেই বলি। আরেকটা বিষয় যে অবশ্যই এর মধ্যে তোমাদের ভর্তি হতে পারবে। আর যে কমের যে বিষয়টা, যারা আমাদের সাথে কথা বলেছে, আগে আবেদন করেছে, সবকিছু করেছে, সাথে ডিল ডাল করে আমরা অনেক চুক্তিবদ্ধ করে, এমনকি এগুলি আবেদন করার পরে জমা দেওয়ার পরে কিন্তু ওদেরকে কমে করতেছি। আর যারা আসলে অনেক কিছু বলতেছে যে ইমন ইমন মেডিকেলে কমে নিচ্ছে, আসলে কাহিনীটা ততটা সহজ না। হ্যাঁ, তোমাদেরকে ফুল 21 লাখ টাকা নিবে। যারা আসো, যারা আগে যোগাযোগ করেনি, কথা বলোনি, সমস্যা শেয়ার করোনি, চুক্তিবদ্ধ হওনি, তো ওদের কাছে 21 লাখ টাকা নিবে। আর আমার মেডিকেলে 15টা সিট থেকে কিন্তু আরেকটা কথা বলে রাখি, আমি নিজেও জানতাম না, এগুলো যেমন ফরেন কোটার। হ্যাঁ, আমার মেডিকেলে 50টা সিট থেকে 28টা সিট হচ্ছে দেশিদের, 22টা সিট হচ্ছে ফরেনারদের জন্য। এই 15টা সিট ছিল ফরেনারদের জন্য। তো এখান থেকে দেশিদের মাত্র 10 জনকে ভর্তি নিবে, আর বাকিগুলি হচ্ছে ফরেনার ভর্তি নিয়ে নিবে। ফরেনার কিন্তু আসতেছে এ মাসেতেই, এ মাসে ফরেনার একটু লেট করে আসে, অলরেডি কিন্তু 6-7 জন কিন্তু কলেজে মানে সবকিছু জমা দিয়েছে। তো যে এই 16 জন থেকে যাদের নাম আসে ওদের কিন্তু ভর্তি নিবে না, চাইলে কিন্তু নিবে না। আর অবশ্যই আমারগুলিকে সবচেয়ে আগে প্রায়োরিটি দিবে কলেজ, আর এমনকি ওকে করবে, এমনকি আমিও কয়েকদিনের মধ্যে ওদেরকে ভর্তি সম্পূর্ণ করে দিব ইনশাল্লাহ। ও আজকে এইসব বিষয় নিয়ে সারাদিন ব্যস্ত ছিলাম। আরেকটা বিষয় যেটা বলতেছিলাম, অনেকে হয়তো আমার সাথে জানিয়ে না অনেক আবেদন করছে কিন্তু আমার মাধ্যমে ভর্তি হচ্ছে না, কিন্তু বিষয়টা হচ্ছে 21 লাখের 24,000 কমে 4,000 টাকা কমে ভর্তি হতে পারবো না। এটা ডিরেক্টর সাহেবকে আমি বলে দিয়েছি, এমনকি ইয়ে করেছি, ওইরকম সেটিং আছে, তো সমস্যা নেই। আরেকটা যে বিষয় বলতেছিলাম যে তোমাদের যাদের নাম এসেছে শুকরিয়া আদায় করো আল্লাহর কাছে। এই এপ্রন স্টেথো কিন্তু চাইলে তুমি গলায় ঝুলাতে পারবে না, আল্লাহর সৃষ্টিকর্তা যাকে চায় তাকে দেয়। তোমার এই যে নাম চান্স হয়েছে, তুমি আসলে কোটি কোটি শুকরিয়া আদায় করো, 2 রাকাত নফল নামাজ আল্লাহ তাআলার কাছে আদায় করো, শুকরিয়া আদায় করো, তোমার যে ডাক্তার একটা স্বপ্ন পূরণ হয়েছে। কিন্তু এমন অনেক স্টুডেন্ট আছে আমাকে ফোন দিয়ে কান্নাকাটি করেছে, নাম আসেনি, দ্বিতীয় আবেদন আসেনি, এই আবেদন আসেনি, খুবই দুঃখজনক। টাকা নিয়ে রেডি বসে আছে, একদম যত টাকা চাই তত টাকা দিয়ে ভর্তি করাতে রাজি, কিন্তু নাম আসেনি, কোনো কারণ নাই, যোগ্যতা নাম না আসলে কারো ক্ষমতা নাই এখানে ভর্তি করানোর। তো এই হচ্ছে কাহিনী। আরেকটা হচ্ছে তোমার যেটা বলতেছিলাম সেটা হচ্ছে তোমার যাদের নাম এসেছে অনেকে কিন্তু ভর্তি হবে না। 328টা সিটে কিন্তু প্রত্যেক মেডিকেল কিন্তু এক দুইটা সিট ফাঁকা থাকবেই, ভর্তি হবে না, অনেকে ভর্তি হবে না। দেখবা যে অনেক মন মানুষের ভুগতেছে, মনের মতো মেডিকেল পায়নি, কিন্তু ওদের দুর্ভাগ্য, ভর্তি হবে না, হবে না, আর কোনো কালে পারবে না, চেষ্টা করলে ভর্তি না হতে। কিন্তু ওই যে আবেদন করলো, আসলে এখন বিষয়টা হচ্ছে 328টা সিটের বিপরীতে না হলেও প্রায় আনুমানিক 1000-এর মতো আবেদন পড়ছে। তো এখানে সিরিয়াল অনুসারে যাদের সিরিয়াল ভালো, যে অনুসারে মেডিকেল চয়েস দিছে ওই অনুসারে মানে নাম এসেছে। এখন বিষয় হচ্ছে অনেক স্টুডেন্ট আছে যারা সরকারি মেডিকেলে ভর্তি আছে, বেসরকারি মেডিকেলে ভর্তি আছে, ওরা আবেদন করেছে, ওদের মতো যা ওরা পদার্থ আর দুনিয়াতে নাই। ওরা তো অন্যজনের স্বপ্নকে ভঙ্গ করে দিয়েছে, অন্য স্বপ্ন পূরণকে ধ্বংস করে দিয়েছে। ওদের বিচার আল্লাহ তাআলা করবে। এটা আসলে আমার কথা না, এটা স্টুডেন্টদের দুঃখের কথা। এটা খুবই খারাপ কাজ করছে। এই জিনিসটা আসলে মোটেও কাম্য হয়নি তোমাদের। তোমাদের এই আবেদনের কারণে কিন্তু অন্যজনের ডাক্তারের স্বপ্নটা তোমরা ভঙ্গ করে দিয়েছো। তো যারা প্রাইভেট মেডিকেলে ভর্তি আছো, সরকারিতে ভর্তি আছো, তোমরা কিন্তু আবেদন করেছো, জিনিসটা খুবই খারাপ। এই জিনিসটা তোমাদের মোটেও ঠিক হয়নি। তোমরা অলরেডি ভর্তি আছো, কিন্তু এটা আরো ভালো মেডিকেল, আরো উপরের সারি মেডিকেল, এমনকি তার জন্য জিনিসটা খুবই খারাপ, বাজে জিনিসটা একদম খুবই বাজে করছো। এটা অন্যজনের রিজিক তোমার নিয়ে খেলাটা আসলে একদম বাজে। এরকম অনেক স্টুডেন্ট আছে, অনেক অজস্র, ওদের কিন্তু নাম এসেছে, কিন্তু অন্যরা কিন্তু ওরা আবেদন না করলে কিন্তু যারা ওয়েটিং এ ছিল ওদের কিন্তু টাইম নিয়ে দিত, ওদেরকে নাম আসতো। এখন বিষয় হচ্ছে যে যাদের আসেনি ওরা এখন কি করণীয়? এখন চাইলে কিন্তু এই আবেদন নিতে অনেক কাহিনীর পরে, অনেক যুদ্ধ আন্দোলন করার পরে কিন্তু আবেদন এই নতুন সরকারের কাছ থেকে আদায় করা হয়েছে। তো এই আবেদন 328 জন থেকে কিন্তু অনেকে ভর্তি হবে না। তখন যারা আসো মানে ওরা কিন্তু ওয়েটিং এ থাকবে, ওদের কিন্তু আর ভুলও কিন্তু ওয়েবসাইটের নাম প্রকাশ করবে না, SMS দিবে না। তোমাদের করণীয় হচ্ছে তোমরা সবাই মিলিত হও, আমি আছি, আমি আর নেতৃত্ব দিব ইনশাল্লাহ, সিনিয়র বাইরে আছে, মিল্লা আমরা নেতৃত্ব দিব। মেডিকেল ডিরেক্টরের সাথে বিভিন্ন মেডিকেলের যেগুলোতে সিট ফাঁকা থাকবে আমরা নেতৃত্ব দিয়ে অবশ্যই আমরা সর্বাত্মক চেষ্টা করবো যাতে তোমাদের স্বপ্ন যেন পূরণ হয়, যেন আবার তোমাদেরকে SMS দেওয়া হয়। জাস্ট তোমার মোবাইলে একটা SMS দিলে তুমি ভর্তি হওয়ার সুযোগ পাবা। এই সিস্টেমটা আমরা করবো। কিছুক্ষণ আগে আমাকে এক স্টুডেন্ট ফোন দিয়েছে, তো ওরা কিন্তু তৃতীয় আবেদনটা এইভাবে সিস্টেম করে কিন্তু হাসনাত আব্দুল্লাহ ভাই এমনকি আরো যারা যারা ছিল ওরা ওদের সাথে যোগাযোগ করে কিন্তু এই ডিজিএস অফিসে যোগাযোগ করে কিন্তু এই আবেদনটা এনেছে, তৃতীয় আবেদনটা। তো তোমরা যারা ওয়েটিং এ ছিল এই কাজগুলো যারা বলছে এগুলো আমরা তুলে ধরবো সমস্যা স্মারকলিপিতে। এগুলো আমি আসি, আমি আসলে অলরেডি কিন্তু 15-20 জন আছে, ওরা আমাদের সাথে যোগাযোগ করছে, সিস্টেমটা করবো। আমি কালকে ঢাকা যাচ্ছি, স্বাস্থ্য দপ্তরের দরকার আমি যাবো, মানে যে মহিউদ্দিন মাতাব্বর স্যারের সাথে আমি কথা বলবো। আগে একবার ওনার সাথে আমি স্বাস্থ্য দপ্তরের কথা বলছিলাম, আমি এই বিষয় নিয়ে কথা বলবো, তোমাদের বিষয়টা নিয়ে তুলে ধরবো মিডিয়াতে, স্যারের সাথে কথা বলবো ওদের কি করণীয়, ওদের একটা সুযোগ করে দেওয়ার জন্য। তোমরা আসলে এখানে একত্রিত হও, আমি আসি, আমি তোমাদেরকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। হ্যাঁ, সর্বাত্মক আমি আমার স্থান থেকে সর্বাত্মক সাপোর্ট করবো। আমি কালকে ঢাকা যাচ্ছি, স্বাস্থ্য দপ্তরে আমি যে মেডিকেল অ্যাডমিশন ভর্তি পরিচালক, যে চেয়ারম্যান ভর্তি পরিচালক মাতাব্বর স্যারের সাথে আমি অবশ্যই দেখা করবো, মহিউদ্দিন মাতাব্বর স্যারের সাথে। তো স্যারের সাথে আমি দেখি কি বলে। আর বিষয়টা হচ্ছে যে আসলে তোমরা যারা এই কাজটা করেছো, বিভিন্ন মেডিকেলে ভর্তি হয়েছো, আবেদন করছো, অন্য কোনো রিজেক্ট মেরে দিছো, ওদের মানে তুমি আবেদন না করলে ওদের নামগুলো আসতো, ওরা ভর্তি হতো। আরেকটা ভুল যারা করছো, অনেকে হয়তো মেডিকেলে ভর্তি হবে না তারপর আবেদন করছো, অনেকে আছে আবেদন করার পরে ভর্তি হবে না, আগেও হবে না এখন হবে না, অথবা 50-50% রাজি ছিল যে ভর্তি হবে হবে না, তো ওরাও কিন্তু অনেকে ভর্তি হবে না। তোমাদের এই কাজটি করা ঠিক হয়নি, অন্যের রিজেক্ট মেরে দিয়েছো, অন্যের তোমার কারণে অন্যের আবেদন মানে নাম আসেনি। তো এই বিষয়টি আসলে কিন্তু এখন তোমরা একটু যদি সবাই মিলে যদি একটু যদি চাপ দাও তাহলে আশা করি তোমাদেরকে জাস্ট একটা SMS দিব, ওয়েবসাইটের নাম প্রকাশের দরকার নেই, একটা SMS দিলে তুমি ভর্তি মেডিকেল নিয়ে নিবে, এটা হচ্ছে কথা। একটা বিষয় হচ্ছে আমিও সর্বাত্মক চেষ্টা করবো আমি আমার স্থান থেকে। আর মেডিকেল যারা সুযোগ পেয়েছো, চান্স পেয়েছো, অবশ্যই ভর্তি হয়ে যাও। এরকম সুযোগ ভুলেও হাতছাড়া করে না, এমন সুযোগ আসলে জীবনে আসে না। ডাক্তার হওয়ার অ্যাপ্রন পরার স্থিত গলা জোড়ানো আসলে একমাত্র উপায় ডাক্তার। তুমি যখন এমবিবিএস এ ভর্তি হবা তখন তোমার সম্মান মর্যাদা মানে কতটুকু উপরে যে চলে যাবে তুমি ভর্তি না হলে বুঝতে পারবে না। আর প্রাইভেট মেডিকেলে ভর্তি হওয়ার আগে প্রচুর বাধা আসে, পারিবারিক বাধা, আত্মীয় স্বজনের বাধা, বন্ধু বান্ধবদের বাধা, অনেক বাধা আসে, অনেক বাধা আসে। তো ভর্তি হওয়ার পরে তুমি দেখতে পারবা যে ওরা তোমাদেরকে বাহবা দিচ্ছে, গর্ব করছে তোমাদেরকে নিয়ে। তখন তুমি তোমার লেভেলটা বুঝতে পারবা কোন পর্যায়ে চলে যাও। উচ্চশিক্ষা গ্রহণ কিন্তু সবাই সুযোগ পায় না। মেডিকেল অ্যাডমিশন দিয়েছে প্রায় 1 থেকে 1.5 লাখ জন, এখানে 5,000 জন সরকারিতে আর 5,000 জন বেসরকারিতে। তো বাংলাদেশের মেডিকেল প্রাইভেট মেডিকেল কিন্তু 7,000 সিট আছে, এখান থেকে কিন্তু মানে 45% তো ফরেনারদের সিট, প্রায় 2 থেকে 2,500 জন কিন্তু 3,000 জনের মতো কিন্তু ফরেনাররা এসে ভর্তি হয়ে যায়। তো বুঝতে পারতেছো কতটুকু প্রতিযোগিতার বিষয়। মাত্র 10,000 জন ভর্তি হওয়ার সুযোগ পাই 1 লাখ থেকে 1.5 লাখ থেকে। তো বুঝতে পারছো, যারা নাম আসো অবশ্যই যেভাবে হোক, ঋণ দিন করে হোক, যেভাবে হোক মানে ভর্তি হয়ে যাও, কোনো মতে ভর্তি হয়ে যাও যেমনি পারো। ডাক্তার হওয়ার আসলে সুযোগ এটাই সর্বশেষ সুযোগ, হাতছাড়া করে না। আমি যাদেরকে ভর্তি করেছি আসলে বলার ভাষা নেই, এমন সুযোগ কোনো কালো দিবে না। আমি নিজে বলছি, আমি নিজের মতো এমন সুযোগে ভর্তি হইতে পারছি না। তো যাই হোক, তো তোমরা আসলে আমি আল্লাহ তাআলা যেন আমার এই 9 জনকে ভর্তি কমপ্লিট করে দেয় ইনশাল্লাহ। আমি দ্রুত কয়েকদিনের মধ্যে ওদের ভর্তিটা কমপ্লিট করে দিব। হ্যাঁ, আগে যাদের ভর্তি হবে ওদেরকে ভর্তি করে নিয়ে নেবে, বাকিদের কিন্তু চাইলে নিবে না। হ্যাঁ, ফরেনারদের কিন্তু ভর্তি নিয়ে নিবে। ফরেনারদের একটা সিটে ভর্তি নিলে 40 লাখ টাকা লাগে শুধু ভর্তি। তোমরা জানো যে বাইরের দেশে কিন্তু ভারতে কিন্তু 1 কোটি টাকা লাগে মেডিকেলে ভর্তি। তার ভিতরে কিন্তু কাশ্মীর, নেপাল, ভারত, পাকিস্তান থেকে বাংলাদেশে ভর্তি হয়ে যায় মাত্র 40 লাখে 50 লাখের মধ্যে কমপ্লিট করে ফেলে। আর সেখানে তোমরা এই বাংলাদেশেরা কিন্তু মাত্র অল্প টাকায় মাত্র 35 থেকে 40 লাখের মধ্যে কমপ্লিট করে ফেলছে। আর আমি যাদের ভর্তি হচ্ছে ওদের তো 12-13 লাখে কমপ্লিট হয়ে যায় এমবিবিএস। তো আসলে বলার ভাষা নেই, আল্লাহ সবই আল্লাহ তাআলার উপরওয়ালার ইচ্ছা। তার মাধ্যমে আসলে 9 জনের ডাক্তার পূরণ হয়েছে, আগে দ্বিতীয় আবেদন 8 জনের। তো অবশ্যই আমি একটা সওয়াব পাবো, মরে যাওয়ার পরে ওই মানব সেবা করবো ইনশাল্লাহ। অবশ্যই এর সদকে সওয়াব যারা হিসেবে আমার কবরে যেতে থাকবে, এটাই আমার জন্য সবকিছু, এটাই চাওয়া। তো যাই হোক, তো আসলে আসি তোমার সাথে পরবর্তীতে আসলে আমি আরো বিষয় নিয়ে এসব নিয়ে আরো আলোচনা করবো। আর তোমরা সবাই একত্রিত হও, দরকার আমাকে হোয়াটসঅ্যাপ করো, ইনবক্স করো, কমেন্ট করো, দরকার আমাকে মেল করো, আমি তোমাদের পাশে আসি। যাদের ওয়েটিং এ আসো ওদেরকে চাইলে আর নাম দিবে না, তোমরা আন্দোলন করলে মানে এগুলো যদি মিডিয়ার সামনে তুলে ধরি তাহলে হয়তো ওরা ওয়েটিং থেকে তোমাদের নাম দিবে। সিট কিন্তু ফাঁকা থাকবে, 328টা থেকে না হলে কিন্তু 30 40 50টা সিট ফাঁকা থাকবে, বুঝছো? ওদের যেন নাম পাঠায় ওই সিস্টেম তোমরা একত্রিত হও, সাপোর্ট করবো। আর একটা বিষয় আসলে আমি প্রচুর হেল্প করি, তো যাই হোক আমি তোমাদের পাশে আছি। আর যাদের ভর্তি করে দেবো ওদেরকে সর্বাত্মক হেল্প করবো ইনশাল্লাহ। আমিও ব্যস্ততা লেখাপড়ার মধ্যে আছে, ফোর্থ ইয়ারের জন্য প্রচুর চাপ, তারপর এত ব্যস্ততার মধ্যে আসলে সময় দিতে হচ্ছে। আর আজকের বলার কিছু নাই, পরবর্তী অন্য এক ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। তো সবাই যোগাযোগ করে আমার সাথে। আর যারা এইচএসসি 24-25 বেস মানে বেস আছো, এইচএসসিতে মানে যারা ফার্স্ট টাইমার আছো, সামনে সেকেন্ড টাইম দিবে, পুরো আসলে আমার সাথে যোগাযোগ রাখো, সমস্যা না, সর্বত্র হেল্প করবো। অ্যাডমিশনে হেল্প করবো, মেডিকেল অ্যাডমিশন ভর্তি হতে হেল্প করবো, প্রাইভেট মেডিকেল ভর্তি হতে হেল্প করবো, সব দিক দিয়ে ইনশাল্লাহ হেল্প করবো। গো আমার প্রায় 3 বছর ধরে আমি মেডিকেল অ্যাডমিশন কোর্স করে প্রায় 100 জনের উপরে, প্রায় 50 জনের উপরে সরকারিতে চান্স পাইছে, মেধা কোটা প্রায় 30-40 জনের মতো চান্স পাইছে, বেসরকারিতে প্রায় 100 জনের উপরে ভর্তি হয়েছে। এমনকি প্রায় সরকারি মেডিকেলে প্রায় সরকারি পাবলিক বিশ্ববিদ্যালয় প্রায় 200 জনের উপরেও কিন্তু চান্স পেয়েছে আমাদের কোর্স থেকে। তো সর্বাধিক হেল্প করি আমি স্টুডেন্টদের সব বিষয়ে। তো আমার জন্য দোয়া করবা, আর তোমাদের স্বপ্ন পূরণ হোক এই আশা করি। কয়েকদিন পরে তুমি এই অ্যাপ্রন, এই স্থিত গলায় ইনশাল্লাহ ঝুলাবার তৌফিক যেন আল্লাহ তাআলা তোমাকে দান করে, সেই তৌফিক আল্লাহ তাআলা তোমাকে দান করুক। দোয়া করো এই কয়েকদিন যেমন হোক যাদের নাম এসেছে কষ্ট মষ্ট করে হলেও ভর্তি হতে। বাংলাদেশ এমবিবিএস কিন্তু সেরা, অনেক সেরা, বলার ভাষা নাই। হ্যাঁ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।